কাজটা খুব ছোট কিন্তু গুরুত্বপূর্ণ। এটা আমাদের হাদিস হতে পারে, হাদিসে আসছে এরকম। কাজটা ছোট, দৈনন্দিন আমাদের হয় এরকম, দৈনন্দিন আমাদের ব্যবহার হয়, রোজ রোজ ব্যবহার হয়।
তাবলিগ,
হ্যাঁ, এটা তো অনেক বড় কাজ, তাবলিগ তো অনেক বড় কাজ।
তাবলিগ দাওয়াতের কাজ।
আমি বলছি একদম ছোট কাজ। কাজটা ছোট কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা করতেই হয়।
না, ঠিক আমার খেয়াল আছে।
যাই হোক, তৃতীয় প্রশ্নটি হবে সালাম দেওয়া। কাজটা কিন্তু ছোট কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
কাজটা ছোট, গুরুত্বপূর্ণ অনেক, মিল মহব্বত বা
যাই হোক আপনি, হ্যাঁ যাই হোক আপনি আমাদের 3 নম্বর প্রশ্নটি পারেন নাই, দুটি প্রশ্ন পারছেন। আপনি এখান থেকে একটা পেজ তুলেন, বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহ।
মাশাল্লাহ, আপনি একটি আতর পেয়েছেন, আপনাকে আমরা একটি আতর উপহার দিব। আপনি খুব সুন্দর ইসলামিক একটা পয়েন্টের আতর উপহার পেয়েছেন। যাই হোক, একটি আতর আপনি উপহার পেয়েছেন, যদি এখন একটু লাগান আমরা খুশি হব। এভাবে লাগান। কীরকম পছন্দ হইলো?
মোটামুটি
যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের পেজটা অনেক ছোট, আপনারা দোয়া করবেন এবং সবাইকে বলে দেন যেন সবাই সাপোর্ট করে।
ইনশাল্লাহ সঠিক। ইসলামের কাজ তো ভালো, হ্যাঁ, দাওয়াত আছে যে কোনো কাজ টাকা তো আর বড় কিছু জিনিস বড় কিছু না, সব ইসলামের কাজগুলো ইসলামের দৃষ্টিতে দেখা যায় সবচেয়ে অনেক উদ্যোগ করে সব কাজের থেকে ইসলামের কাজটা সবচেয়ে উপরে মূল্যবান জিনিস।
হ্যাঁ, আসলে 1 টাকা হলেও এটা কিন্তু মানে, হ্যাঁ, উপরে। আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। একটু সময় নষ্ট করলাম ভাই।